আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আজকে যেরকম ভাবে আপনি শাড়ি পরেছেন, হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে, খুবই কিন্তু কিউট লাগতেছে, মনে হচ্ছে যে আপনার বয়স কেবল আঠারো।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা মেয়েরা শাড়ি পরলে কেউ প্রশংসা করলে অনেক খুশি হই, কারণ শাড়ি আমাদের একটা পছন্দের জিনিস। আর আজকে শাড়ি পরছি দেখে কারণটা বলতেছি যে শাড়ি শুধু এইভাবে পরছি, বাস্তবে এরকম বউ হওয়ার শখ, বুঝছেন? লাল শাড়ি পরছি, এরকম লাল শাড়ি পরা যদি কেউ বউ চায়, কোনো ছেলে থাকে, সেটা হতে পারে প্রবাসী, হতে পারে দেশের ছেলে। আর খুব যে বড়লোক হতে হবে তাও না, মধ্যবিত্ত হোক ছেলেটা, আমার সমবয়সী বা আমার সাথে মানাবে এরকম একটা ছেলে আমার খুব দরকার। আর এই জন্য ওই যে ভাইয়া আপনাদের কাছে আসছি যে আপনারা, আপনাদের মাধ্যমে আমি আমার কথাগুলো বলতেছি, যেগুলো আমার পরিবারের সাথে শেয়ার করতে পারি না, বা আমার পরিবারে তেমন কিছু কেউ নেই। আর আমার নামটা আমি পরিচয় দিইনি, আমার নাম হচ্ছে পিঙ্কি, আমার জেলা বগুড়া। আর আমার পৃথিবীতে শুধু মা বেঁচে আছে, আর কেউ নেই, কেউ থেকেও নেই, সব আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে লাভ নেই। আমার পরিচয়, আমি এখন অসহায়, আমি একটা ডিভোর্সি নারী। তো হচ্ছে খুব ইচ্ছা ছিল স্বামীকে নিয়ে সারা জীবন সংসার করবো, তো ভাগ্যে হয় নাই। অনেক কয় বছর আলাদা থাকলাম, এখন মায়েরও বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাবা মারা গেছে, মাও মারা যেতে পারে। এই জন্য আমি চাচ্ছি যে আমার মার সামনে, আমার মা আমারে নিয়ে টেনশন করে, চিন্তা করে, চাচ্ছি যে সে বেঁচে থাকাতে এমন একটা ছেলের হাত ধরি যে একা আসলে চলা যায় না, একটা লাইফ পার্টনারের অবশ্যই দরকার হয়। আর একটা ছেলে মানুষ একা চলতে পারে না, তার বউয়ের দরকার হয়। তার যদি কোনো রকম যদি কোনো ছেলের যদি বউয়ের দরকার হয় বা ডিভোর্স হয়ে থাকে বা বিয়ে করেনি, বিদেশে গেছে প্রবাসে, তো এরকম ছেলে যদি আমার এই ভিডিও দেখে থাকে বা কথাগুলো শুনে ভালো লাগে, তাহলে অবশ্যই যেন আমার সাথে যোগাযোগ করে ভাইয়াদের মাধ্যমে।
আচ্ছা আপা, আমি আরেক আপনাকে আমি আরেকটা প্রশ্ন করবো। আপনি তো অনেক দেখতে সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, বা ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা দেখেও তো মনে হয় আপনি একজন এডুকেটেড পারসন, রাইট নাকি?
জি, আমি অনার্স কমপ্লিট করা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে।
তো এই গ্রামে আচ্ছা আচ্ছা আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞানে অনার্স কমপ্লিট করছেন, তো অনেক দূর পড়াশোনা করছেন।
জি।
আপনি চাইলে তো ভালো একটা চাকরি করতে পারেন, বা গ্রামের এলাকায় অনেক ছেলে আছে, আপনাকে দেখে কি কেউ কখনো প্রেমের প্রস্তাব দেয়নি?
আসলে একটা মেয়ে যখন ডিভোর্সি হয় তখন প্রেমের প্রস্তাবের থেকে অনেক ছেলেরা অনেক রকম উপহাস করে, তারা হচ্ছে অনেক রকম খারাপ প্রস্তাব দেয়, টাকা পয়সা লোভ লালসা দেখায়। কিন্তু এগুলো আসলে আমার মধ্যে কোনো লোভ নেই। আমার দরকার একটা সংসারের, বৈধভাবে একটা সংসার, একটা ভালো জীবনসঙ্গী। আর হ্যাঁ, চাকরি করতে পারি বা অনেক কিছু করতে পারি, ঠিক আছে। ওই যে বললাম আমার আত্মীয় স্বজনের পরিচয় দেই না, আমার পরিচয় আমি সাধারণ একজন নারী। কিন্তু চাকরি করতে গেলেও একটা মেয়ে যখন এক সুন্দর থাকে বা একা ডিভোর্সি শুনে, তখন ওই ছেলেটাকে, মেয়েটাকে কিন্তু বিয়ে না, মানে বিভিন্নভাবে ক্ষতি করার চিন্তা করে। এই জন্য আমি অনেক রকম ভুক্তভোগী, যেখানেই যাই সেখানেই আমারে হয়তো পছন্দ করে, পছন্দ করে খারাপ প্রস্তাব দেয়।
ভয়ে, ভিতরে ভয় কাজ করে,
তা আমি তো খারাপ প্রস্তাব বা অবৈধ এইসব টাকা পয়সার আমার লোভ নেই। আমার ইচ্ছা আমি সম্মানের সাথে একজনের সংসার করব।
এই জন্য আপনার ভয় কাজ করে যে কোথাও গেলে কি হয় না হয়, এই জন্য আপনি চাকরি বাকরি করেন না, তাই না?
জি। হ্যাঁ।
যাক, অসংখ্য ধন্যবাদ। আর আমরা প্রশ্ন করবো না, আপনাকে বিভ্রান্তির সৃষ্টি করবো না। শেষবারের মতো একটা কথা বলবো, আপনি তো আমি শুনছি গত ভিডিওতে শুনছি যে আপনার কোনো ফোন নাম্বার নাই, আহ, সবাই দেখেন, এ মেয়েটার কোনো ফোন নাম্বার নাই, মেয়েটা অনেক সুন্দরী। স্ক্রিনে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।